আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন। আমিও ভালো আছি। তো আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ি, আজকে দেড় বছরের মতো আমি ভিডিও ছাড়তেছি। আমি ভিডিও ছাড়তে দেড় বছরের ভিতরে আমি সবার ভিডিও, আমার সামনে যার ভিডিও আসে আমি দেখি, লাইক করি, কমেন্ট করি, সব সময় ঠিক মতো টাইম মতো আমি ভিডিও ছাড়ি। তাই আমার ভিডিও আপনারা মনে দেখেন না, আমার ভিডিও আপনারা ডেক্কা মারি উপরে তুলে দেন। আমার ভিডিওতে কোনো ভিউ নেই, কোনো কমেন্ট নাই, কোনো লাইক নেই। আমি জানি না আমার ভিডিওতে কী হয়েছে, আমার ফেসে কী হয়েছে, আপনারা আমাকে একটু জানাবেন। আমার ভালো লাগে আমি ভিডিও ছাড়ি, কিন্তু বুঝি কম। তারপরেও আপনারা আমাকে আমাকে হিংসা করি আমার ভিডিওটা দেখেন না, ডেক্কা মারি তুলে দেন না, অহংকার করি আপনারা আমার ভিডিও দেখেন না, তাও আমি বলতে পারি না। আপনারা আমার ভিডিওটা দেখবেন সবাই। আমরা সবাই ফেসবুকে কাজ করতেছি, ভালো হোক মন্দ হোক ভিডিও দেখি। আমি এমন কি অসুন্দর ভিডিও ছাড়ি যে আপনারা আমার ভিডিও ডেক্কা মারি উপরে তুলে দেন, ভিডিও দেখেন না। আমি দেখতেছি অনেকে অনেক যে খারাপ অনেক রকমের ভিডিও ছাড়ে, অনেক অনেক খারাপ খারাপ ভিডিও আসে আমাদের সামনে, তারপরেও আমি ভিডিও দেখি, ডেক্কা মারি তুলে দিই না। তা আপনারা যারা জানেন বুঝেন তারা আমার ভিডিওটা দেখবেন, দেখি লাইক কমেন্ট করলে করবেন, না করলে না, একটু দেখি কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওতে কী সমস্যা, আমার পেজে কোন সমস্যা, একটু জানাবেন আপনারা। আপনাদের সবার কাছে আমি দেড় বছর ভিডিও ছাড়ি, এখনও মনিটাইজেশন পাই নাই, আমার কোনো ভিউ হয় না। একটা ভিডিও দুইশো, দেড়শো, দশ, বিশ এরকম ভিউ হয় এই দেড় বছর ধরে। জানি না এরকম কেন হয়। আমার ভিডিও কি এত খারাপ যে আপনারা আমার ভিডিও দেখেন না, ডেক্কা মারি উপরে তুলে দেন, আমি জানি না। তা আমি ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে আলু মূলা দিয়ে রান্না করতেছি। রান্না করতে করতে আমি আপনাদের সাথে কিছু কথা আমার দুঃখ প্রকাশ করতেছি। আমার কষ্ট লাগে, দুঃখ লাগে, আপনারা আমার ভিডিও দেখেন না কেন দুঃখ লাগে। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমার চারটা পাঁচটা বাচ্চা সামালি, ঘরে কাজকর্ম করি, আমি কিছু হাঁস মুরগি ফালি, বাসায় মেশিনও কাজ করি, মেশিন চালাই, সব কিছুর মধ্যে আমি ব্যস্ততার মধ্যেও আমি ভিডিও বানাই, ভিডিও ছাড়ি। তারপরে আমার এত কষ্টর ভিডিও যদি আপনারা এত কষ্টের মাধ্যমে যদি আপনারা আমার ভিডিও দেখেন না, আমার এটাই কষ্ট লাগে যে আমার ফেসে কী সমস্যা হয়েছে, ভিডিওতে কী সমস্যা। আপনারা যদি আমার আপুরা ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমাকে যদি একটু বলেন তাহলে আমি বুঝবো। এখন তো আমি বুঝতে পারতেছি না। আমি জানি যে আমি ভিডিও ছাড়তেছি ভালোভাবে সুন্দরভাবে, আমি দেখছি আমি ভালো একটা ভিডিও ছাড়লেও আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট আসে না, আমার ভিডিও কেউ দেখে না, ডেক্কা মারি উপর তুলি দেয়। সেজন্য বলতেছি আপনারা যারা জানেন আমাকে কমেন্ট করে জানাবেন ভালো মন্দ। আমার বাচ্চার ছিলেন শুনেন।